আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমার কাছ থেকে এস্তেরা সম্পর্কে জানতে চান, সৌদি আরবে এস্তেরার ভিসা কীরকম, কী কাজ, বিস্তারিত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এস্তেরা সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না আপনাদের। বিস্তারিত আমি সব কিছু দেখাবো। সৌদি আরবে এস্তেরা বলতে বোঝায় বিশ্রামাগার, যা রাস্তার পাশেই একটি বাড়ির মতো, যেখানে সৌদিরা সপ্তাহে একদিন অথবা দুই দিন এসে আড্ডা দেয়, খাওয়া দাওয়া করে, অনুষ্ঠান করে। সাধারণত এস্তেরার সামনের জায়গাটা অনেক সাজানো গোছানো হয়ে থাকে, যেখানে অনেক ফুল, অনেক ধরনের ফুল, বাগান সিস্টেম হয়ে থাকে। এখানে সৌদিরা বসে আড্ডা দেয়। দেখেন এখানে মুরগি পোড়ার জন্য কত সুন্দর ব্যবস্থা করে রাখছে। এখানে মুরগি পোড়া হয়, সৌদিরা আসলে এখানে মুরগি পুড়ে তারপর তারা খাবে। এই এস্তেরাটা একটু ছোট, তবে অনেক সাজানো গোছানো। আমি আপনাদেরকে ভিতরে দেখাবো, দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এস্তেরাই অনেক কম কাজ এবং অনেক সহজ কাজ। যারা এস্তেরাই বিষয়ে আসতে আসতে চান তারা আসতে পারেন। যদি মালিক ভালো হয় তাহলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে, অনেক ভালো হবে। মোট কথা সুন্দর একটা পরিবেশে থাকতে পারবেন, খুব সাজানো গোছানো একটা জায়গায় সৌদিদের সাথে থাকতে পারবেন, তাদের কালচার, তাদের সাথে খাওয়া দাওয়া সব কিছুতেই সুবিধা। এখানেই সৌদিরা আসলে এখানে বসে আড্ডা দিবে, গল্প সল্প করবে। তারপর এখানে রুম আছে বিশ্রাম নেওয়ার জন্য, বিশ্রাম করবে। এটাই কাজ। আপনি সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখবেন, রুমগুলো সাজিয়ে রাখবেন। পাশেই দেখেন ছোট একটা রান্নাঘর আছে, এখানে চা গাওয়া বানানোর জন্য তাদেরকে বানিয়ে দিবেন। তারপর খাবার দাবারের জন্য ডাইনিং রুম, অনেক সুন্দর, ভিতরে পরিবেশ অনেক সুন্দর, আসলেই বুঝতে পারবেন। ভালো জায়গায় পড়লে অনেক ভালো হবে। দেখেন কতটা গোছানো জায়গা। এখানে তারা সপ্তাহে এক দুদিন আসবে আসবে তারপর হয়তোবা পাঁচ ছয় ঘন্টা থাকবে, তারপর আবার চলে যাবে তাদের বাসায়। সাধারণত এস্তেরা বিষয় সৌদি আরব আসলে বেতন হয়ে থাকে বারোশো রিয়াল থেকে পনেরোশো রিয়াল। এছাড়াও টুকটাক বকশিস বা হাদিয়া তো থাকবেই, কারণ সৌদিদেরকে আপনি সীসা বানিয়ে দিবেন, চা গাওয়া বানিয়ে দিবেন, তো একটু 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 হাদিয়া মিলবে। দেখেন এখানে সৌদিরা সীসা বসে সীসা খাবে, চা গাওয়া খাবে।
তখন তাদের সাথে উঠা বসা করলে ইনশাল্লাহ কিছু হাদিয়াও মিলবে। দেখেন চা খাওয়ার জন্য চা খাওয়ার পাত্রগুলা। আশা করি আপনারা বুঝতে পারছেন এস্তেরা কি কাজ, সব কিছু।
এস্তেরা সম্পর্কে আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা চাইলে এস্তেরা বিষয়ে আসতে পারেন, দেখে শুনে আসবেন, বেতন কত, কন্ট্যাক্ট পেপার ঠিকঠাক পড়ে আসবেন।
মা আসসালামা।